আসসালামু আলাইকুম, জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আগামীকাল নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশ, প্রধান অতিথি থাকবেন তারেক রহমান। এদিকে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠানোর আহ্বান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। তড়িঘড়ি ভারতের কাছে আশ্রয় চেয়েছেন হাসিনা, জানিয়েছেন অল্প সময় থাকবেন। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র, উভয় সংকটে রয়েছে হাসিনা। সব শেষে দেখবেন বিমানবন্দরে আটক হয়েছেন হাসান মাহমুদ সহ আরো দুই ছাত্রলীগ নেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীতে আগামীকাল বুধবার সাতই আগস্ট সমাবেশ ডেকেছে বিএনপি। এই দিন বেলা দুইটায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। আজ মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া সমাবেশে বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন। সর্বস্তরের জনগণ সহ বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীকে যথাসময়ে সমাবেশে যোগদানের জন্য অনুরোধ করা হয় এই বিজ্ঞপ্তিতে। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন সুপ্রিম কোর্টের সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। তিনি বলেন, বাংলাদেশ ভারত বন্দি বিনিময় চুক্তি রয়েছে, সেই চুক্তির আলোকে শেখ হাসিনাকে বাংলাদেশে গ্রেপ্তার করে পাঠাতে হবে। মঙ্গলবার ছয় আগস্ট সুপ্রিম কোর্ট বার ভবনে এক সংবাদ সম্মেলনে তিনি ভারতের প্রতি এই আহ্বান ব্যক্ত করেন। ব্যারিস্টার খোকন বলেন, রাষ্ট্রকে নতুন করে সাজাতে হবে, সব লুটপাট করে দেশটাকে শেষ করে দিয়েছে আওয়ামী সন্ত্রাসীরা। তারা যেন ব্যাংকে থেকে কোনো টাকা উত্তোলন করতে না পারে, বাংলাদেশ ব্যাংকে সেই ব্যবস্থা নিতে হবে। এ সময় তিনি কোটা সংস্কার আন্দোলনের শহীদ ছাত্রদের জাতীয় বীরের মর্যাদার দাবি জানান। সুপ্রিম কোর্ট বারের সভাপতি বলেন, কয়েকজন বিচারপতি শপথ ভঙ্গ করে আওয়ামী লীগের রাজনীতি করেছেন, নেতাকর্মীদের সাজা দিয়েছেন, দুর্নীতি করেছেন এবং অতি উৎসাহী হয়ে বিচার ব্যবস্থাকে দূষিত করেছেন। তারা বিচারক হওয়ার জন্য অনুপযুক্ত। এক সপ্তাহের মধ্যে তাদের এবং অ্যাটর্নি জেনারেল কার্যালয়ের সব কর্মকর্তাদের পদত্যাগ করতে হবে। এদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, শেখ হাসিনা তাদের কাছে অল্প সময়ের মধ্যে জরুরি ভিত্তিতে আশ্রয় চেয়েছেন। এ সময় হাসিনা আরও জানিয়েছেন, ভারতে অল্প সময়ের জন্য অবস্থান করবেন তিনি। জয়শঙ্কর বলেন, খুবই অল্প সময়ের নোটিশে অল্প সময় অবস্থানের জন্য হাসিনা ভারতে আসার অনুমতি চান।
ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী দেশটির সংসদে আরও জানিয়েছেন, তারা বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপর নজর রেখেছেন। বাংলাদেশ সরকার ভারতীয় হাই কমিশনের নিরাপত্তা নিশ্চিত করবে এমন আশাও ব্যক্ত করেন। ভারতীয় মন্ত্রী আরও জানিয়েছেন, বাংলাদেশে বিশ হাজার ভারতীয় নাগরিক ছিলেন, তাদের মধ্যে অন্তত আট হাজার জন ফিরে এসেছেন। এছাড়া তাদের নজর সংখ্যালঘুদের উপর থাকবে বলেও জানান তিনি। এদিকে ভারত থেকে হাসিনা যুক্তরাজ্যে যাবেন বলে ধারণা করা হয়েছিল, কিন্তু যুক্তরাজ্য হাসিনাকে রাজনৈতিক আশ্রয় না দেওয়ার ইঙ্গিত দিয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ভারতীয় সংবাদ মাধ্যমকে বলেন, তাদের যে অভিবাসন আইন রয়েছে সেখানে কোনো ব্যক্তির যুক্তরাজ্যে ভ্রমণ করে এসে রাজনৈতিক বা সাধারণ আশ্রয় নেওয়ার বিধান নেই। এর বদলে শেখ হাসিনাকে এখন ভারতেই থাকতে বলেছেন তিনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, যে ব্যক্তি রাজনৈতিক আশ্রয় চাইছেন তিনি প্রথম নিরাপদ যে দেশে পৌঁছান সেখানেই যাওয়া উচিত। তিনি আরো বলেন, যাদের আন্তর্জাতিক নিরাপত্তা প্রয়োজন তারা প্রথম যে নিরাপদ দেশে যান সেখানেই এটি চাওয়া উচিত। তবে যুক্তরাজ্যের অনীহা সত্ত্বেও শেখ হাসিনা দেশটির কাছে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক আশ্রয় পাওয়ার আবেদন করতে যাচ্ছেন বলে জানিয়েছে এনডিটিভি। এদিকে কোটা বিরোধী আন্দোলন ঘিরে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হওয়া শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র দপ্তরের একটি ঘনিষ্ঠ সূত্র বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিল করে নিশ্চিত করেছে। এর আগে দেশ ছেড়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর মার্কিন পররাষ্ট্র দপ্তর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠন প্রক্রিয়াকে গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানিয়েছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান শেখ হাসিনার যুক্তরাষ্ট্রের ভিসা বাতিলের তথ্য জানিয়েছেন। তিনি লিখেছেন, মার্কিন সরকার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা প্রত্যাহার করেছে। পররাষ্ট্র দপ্তরের ঘনিষ্ঠ সূত্র ওই তথ্য নিশ্চিত করেছে বলে এক্সে জানিয়েছেন বার্গম্যান। তবে পদত্যাগের পর ভারতে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিলের বিষয়টি নিশ্চিত হতে পারেনি ঢাকা পোস্ট। এই বিষয়ে জানতে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এবং ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাসের মুখপাত্র স্টিভেন ইবালির সঙ্গে যোগাযোগ করেছে ঢাকা পোস্ট। শেখ হাসিনা যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে একটি সূত্র জানিয়েছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে আশ্রয় দিতে ইচ্ছুক নয় যুক্তরাজ্য। সোমবার শেখ হাসিনার সঙ্গে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যায় তার ছোট বোন শেখ রেহানাও। তবে রেহানার যুক্তরাজ্যের নাগরিকত্ব রয়েছে। একটি সূত্র জানিয়েছে, রেহানা অল্প সময়ের মধ্যে যুক্তরাজ্যে যাবেন, তবে তার সঙ্গে হাসিনা যাবেন কিনা সেটি নিশ্চিত নয়। এদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদকে বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। দেশ ছেড়ে যেতে চাইলে তাকে আটকে দেওয়া হয় বলে বিমানবন্দরের একটি সূত্র জানিয়েছে। মঙ্গলবার ছয় আগস্ট বিকেলের ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই ঘটনা ঘটে। এর আগে সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে হাসিনার পদত্যাগের পর আড়ালে ছিলেন সাবেক এই মন্ত্রী। এদিকে আজ মঙ্গলবার সদ্য সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে তিনি ভারতে যাওয়ার চেষ্টা করেছিলেন বলে জানা গেছে। একই দিনে বিমানবন্দরে ছাত্রলীগের প্রভাবশালী দুই নেতা আটক হয়েছেন। তারা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদ। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ একটি সূত্র গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন, তবে তারা কোন দেশে পালানোর চেষ্টা করেছিলেন তা নিশ্চিত হওয়া যায়নি। জানা যায়, সৈকতকে ইমিগ্রেশন থেকে আটক করা হয়, তিনি ইমিগ্রেশনের হেফাজতে রয়েছেন। রিয়াজও বিদেশে যাওয়ার চেষ্টা করতে গিয়ে আটক হয়। এর আগে বিকাল তিনটার দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে শেখ হাসিনা সরকারের পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ, তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককেও আটক করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।